Assalamu alaikum, welcome back to School of English by Musfeka. At this point, at that point, at some point, at one point, at no point. চলো বাক্যে এই ফ্রেজগুলোর ব্যবহার দেখি। At this point, এখনকার পরিস্থিতিতে, যখন বর্তমান সময় বা পরিস্থিতি বোঝাতে চাই তখন কিন্তু এই ফ্রেজটি আমরা ব্যবহার করতে পারি। এই মুহূর্তে আমাদের আলোচনা বন্ধ করা দরকার। At this point we need to stop the discussion. At this point we need to stop the discussion. এই মুহূর্তে আমরা আর কিছুই করতে পারি না। We can't do anything more at this point. We can't do anything more at this point. At that point অর্থাৎ তখনকার পরিস্থিতিতে বা সেই মুহূর্তে, যখন কোনো ঘটনা বা সময়ের অতীত অংশে ফিরে যাই এবং সেই সময়কে বোঝাতে চাই তখন আমরা এই ফ্রেজটি ব্যবহার করতে পারি। তখন আমি বুঝলাম আমি ভুল ছিলাম। At that point I realized I was wrong. At that point I realized I was wrong. তখন সে কাঁদতে শুরু করলো। He started crying at that point. He started crying at that point. At some point, কোনো এক সময়ে বা কোনো এক পর্যায়ে, অর্থাৎ ভবিষ্যতের কোনো অনির্দিষ্ট সময় বা অতীতের কোনো অস্পষ্ট সময়ে কিছু ঘটবে বা ঘটেছিল বোঝাতে এই ফ্রেজটি ব্যবহার করা হয়। কোনো এক সময় আমাদের সবারই বিশ্রাম প্রয়োজন। At some point we all need rest. At some point we all need rest. কোনো একটা সময় তুমি এটা বুঝবে। You will understand it at some point. You will understand it at some point. At one point, এক সময় বা এক পর্যায়ে, অর্থাৎ অতীতের কোনো নির্দিষ্ট সময়ে কিছু ঘটেছিল এরকম বোঝাতে। এক সময় আমি প্রায় হাল ছেড়ে দিয়েছিলাম। At one point I almost gave up. At one point I almost gave up. এক সময় তিনি খুব ধনী ছিলেন। At one point he was very rich. At one point he was very rich. At no point, কোনো সময়েই না বা এক মুহূর্তের জন্যও না। পুরো সময় জুড়ে কিছু ঘটেনি বা কখনোই হয়নি এরকম বোঝাতে এই ফ্রেজটি ব্যবহার করা হয়। সে একবারও দুঃখ প্রকাশ করেনি। At no point did he apologize. At no point did he apologize. সে কোনো সময়েই বিপদে ছিল না। She was at no point in danger. She was at no point in danger. আমাদেরকে কোনো সময়েই এই বিষয়ে জানানো হয়নি। At no point were we informed about this. At no point were we informed about this. Thanks for watching. Assalamu alaikum.